ভেজাল তেল তৈরির কারখানায় অভিযান পুলিশের, বাজেয়াপ্ত করা হয় নকল তেল সহ তেল তৈরির সরঞ্জাম। মানুষকে বোকা বানিয়ে অবাধে তৈরি হচ্ছে ভেজাল তেলের কারবার। এবার ভেজাল জিনিসপত্রের বিরুদ্ধে আবারও বিশেষ অভিযান রানাঘাট পুলিশ জেলার। সূত্রের খবর, এদিন নদিয়ার রানাঘাটের রথতলা এলাকার একটি ভোজ্য তেলের কারখানায় হানা দেয় রানাঘাট পুলিশ জেলার ফুড সেফটি অফিসাররা। এরপর বেশ কয়েক ঘন্টা তল্লাশি চালিয়ে বাজেয়াপ্ত করে ভেজাল তেল সহ তেল তৈরির সরঞ্জাম। তদন্তে উঠে আসে ওই কারখানার মালিক ভাবেশ চৌধুরী মালিকানাধীন এই ভোজ্য তেলের কারখানা। বিভিন্ন রাসায়নিক মিশিয়ে তৈরি করা হতো ভেজাল তেল। এরপর বাজারজাত করার জন্য নামিদামি কোম্পানির স্টিকার ব্যবহার করা হতো। এই খবর ফুড সেফটি অফিসারদের কাছে পৌঁছাতে তারা একটি বিশেষ টিম গঠন করে চালায় অভিযান। অন্যদিকে ভেজাল ভোজ্য তেলের কারখানার মালিকের বিরুদ্ধে নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতেই শুরু হয়েছে তদন্ত প্রক্রিয়া।
এই যেটা ঝালাই করা যায়
কিনা ঝালাই করতে পারে না সেটা
আর অ্যাসিডটা কোথায় লাগায়?
না। অ্যাসিডটা দিয়ে স্যার মেনলি রাস্তা ফাস্তা পরিষ্কার করা, ওই যে অল্প একটু লাগালে হয়তো এই ওপরের দিকে লাগে।
এই এরকম হয়তো দিয়ে আমার মনে হয়, আমি জানি না, আবার ঝালাই যারা করে তারা বলতে পারবে।
না না, আপনি জানবেন না তো, না না, আপনার তো বাড়ি না, আপনার কারবার না, আপনি জানবেন না, পাবলিক জানবে।
না না স্যার, এটা ভুল করছে না, এটা কি আমি ঝালাই করি বলুন?
এটা ঠিক করছেন, এই কথাটা না জানা না যে এটা এইভাবে করে, এটুকু বলা, খালি অ্যাভয়েডিং টেন্ডেন্সি করে।
হ্যাঁ, এটা এইভাবে আমি জানি, এইভাবে দেখেছি।
না না স্যার, অ্যাভয়েডিং টেন্ডেন্সি নয়, এর ওপরে লাগিয়ে।
দেখো ভাই, বোঝাবে তো।